আজকে সারপ্রাইজ, সুস্মিতার জন্মদিন। এখন ঘড়িতে বাজে বারোটা। আমরা যাচ্ছি সারপ্রাইজ দিচ্ছি সুস্মিতা, সুস্মিতার বার্থডে সারপ্রাইজ দিতে যাচ্ছি। দেখো এই যে ঘড়িতে বাজে দেখো কটা, বারোটা দশ। আস্তে আস্তে আস্তে।
এই এটা খোলো, আমার মুখ
আমারও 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 ওয়াও, এই মুততে যাচ্ছে, দেখো সবাই মুততে যাচ্ছে। এই দেখো, এটা ঢুকিয়ে দেবো।
উল্টো করে দেব।
মোমবাতিটাই পুরো উল্টো লাগিয়ে দিলাম রে কপাল।
এগুলো গর্ত হয়ে গেছে।
আরে এইখানেই ঢুকাই দে না, গর্তটার মধ্যে।
কাদামে কাদাম।
ওইখানে একটা ওইগুলো ফেলে দে।
কাঁদে না,
ওই আরেকজন মুতের লাইনে দাঁড়াইছে, ওই দেখো মুতের লাইন পড়ছে, মুতের লাইন পড়ছে, এই আরেকজন দাঁড়াইছে।
এরা হচ্ছে বিষ, বিষ, এরা হচ্ছে বিষ, বিষ। হ্যালো গাইস, আজকে আমার ননদের বার্থডে, তার জন্য রাত বারোটা কটা বাজে, বারোটার দশে কি আমরা সেলিব্রেট করছি এখন জানি না।
সে ঘুমাচ্ছে, এই যে তার ঘুম,
সে এখন ঘুমাচ্ছে, তার দরজা যে বন্ধ,
এই যে তার দরজা বন্ধ। হ্যাঁ ডাক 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 ডাক, দরজা ডাক, হ্যাঁ ডাক ডাক রে।
শক্ত করে ধর। হ্যাঁ হ্যাঁ ডাক।
নাটক করিস না। এই লাইট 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 কই, লাইট জ্বালা, আরে লাইট জ্বালা। হ্যাপি বার্থডে, আমাদের বার্থডে গার্ল। আয় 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 আয়, এনে দা, তুই কি ধরেই কেকটা কাটাবি নাকি? চাকু কই?
না না বস বস
ও বৌদি এটা প্লেট নিয়ে আসো, নাহলে না বিছানাটা নোংরা হবে। ওরে বাবা, এ মা তুই এসিটা বন্ধ কর, ঠান্ডা লাগছে। বাবা এ ঠান্ডা, হ্যাঁ রে দেখ কিভাবে ঠান্ডা। হ্যাঁ শরীরে জল শুকিয়ে যাচ্ছে, কাঁপানি উঠে গেছে। হ্যাঁ এই চেয়ারে রাখ।
তোরা দুজন কি আবার আছিস কবে?
আরে এরা দুজন গেছে নিয়ে আইতে।
এই ওকে কেকটা দে, একটা ছবি তুলি, কেকটা ধরা, কেকটা ধরা।
এরা না, তোর বৌদি আর সাহস হয়ে গেছে, বুঝলি?
এই নে দেখি,
তোর বৌদি সাহস হয়ে গেছে, নিয়ে আসতে গেছে।
আমারে নিয়ে এইতে গেছে বাইকে করে।
আয় আয় আয়,
না ছবিটা ফোন এটা ভালো করে ধর।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এটা ওই মধ্যে গুঁজে দিচ্ছে, আমি এটারে উল্টো গুঁজে দিছিলাম।
ওরা তোর সেলিব্রেশন করছে ভাবছিস? দেখ
হ্যাঁ এ ছোটটা চলে আসছে ডাকতে, মুখ চেপে লয়ে গেছি।
মুখ সরা,
হবে ধরবে।
মুখ সরা শোনা, মুখ মুখ
আমাদের বড়টার বুদ্ধি আছে, মানতে হবে আমাদের বড়টার বুদ্ধি আছে। আমার একটু সুইটা নে, সুইটা নে,
হ্যাঁ এরকম একটা শুনতে নেই। ঠাম্মা ওদের বাড়ি খাইতে গেছে।
এইটা কিন্তু মানতে হবে ওদের।
হ্যাঁ তুলে খাই নে।
গ্যাস।
কেক দিয়ে আমি বাস লাগাই দিছি মনে হয়। Happy birthday to you,
happy
যাও যাও যাও,
happy birthday to you, happy birthday D, happy birthday to. হচ্ছে ও এক্ষুনি কেক খাইছে।
ওর বোনের বললাম না জন্মদিন, জন্মদিনে খাইয়েছে।
তুই তো ওই বাড়ি কেক খেয়েছিস।
এই ওর গালে একটুখানি কেউ লাগিয়ে দে, একটুখানি, ও একটুখানি ওর গালে লাগিয়ে দাও তো, নাম মাত্র একটু ওর গালে লাগা, বাস আর কিছু না।
খাওয়া, ওই খাওয়া, ওই তো খাবে, আমার মতো খায়।
তুমি খাও শোনা, তুমি খাও
তো মামকে খাওয়া,
মীরা পিপিকে দাও।
না, তুমি খাও একটুখানি, একটুখানি।
মামকে খাওয়া।
বাবাই তোর কিন্তু বারণ করা হয়েছে
এইটা অতিরিক্ত
থাক না, কি হয়েছে?
না।
বুড়া না মানো জন্মদিন।
না, বুড়া না মানো হো বার্থডে হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এইটুখানি মানা যায়, ঠিক আছে, হ্যাঁ এইটুখানি মানা যায়, এইটুখানি মানা যায় আরো।
দাঁড়া, ওই পিপিকে, পিপিকে পিপির গালটা খাওয়া যায় কেন? হ্যাঁ বেশি একটু কম হয়ে গেছে,
তুই খাবি না?
হুম ঠিক আছে, ঠিক আছে।
একটু চ্যাপটা না একটুখানি দিয়ে দে ব্যাস।
এই কেক নিয়ে কি শুরু করতে দেখ।
দেখো
আর নরম না শোনা
খায়।
হ্যাঁ এ মামা একটু শুইতে নে না।
না, আম্মা আসে না এখন।
এই যে সুস্মিতা একবার
নাও,
শেষ আমাদের জন্মদিন
আমাদের জন্মদিন সেলিব্রেট করা শেষ হয়ে গেল।
শেষ। এইরকম ভাবে সারা বছর খুশি থাকো, হ্যাপি থাকো। শুভ জন্মদিন।
নে নে।
এটা তো পিপিকে খাওয়া না না বাবা তুমি
আমি লাগাবো
হুম আচ্ছা লাগাও।
দিন শেষ, কেক পার্সেল এই যে এখন দিয়ে আসতেও যাচ্ছে। দেখো কি জন্মদিন, নিয়ে আসতে গেছে বাইকে করে, এখন আবার দিয়ে আসতে যাচ্ছে। কি হ্যাঁ রাজা দিয়েছে বাইকে করে।
বাইরে করে
এরে আপডেট বলে না যে ওরে বলো আগাইতে।
হ্যাঁ
না কেন?
এই যে সেলিব্রেশন করে দাঁড়িয়ে আছি আমরা। আমাকে দিয়ে আসতে যাবে, তারপর আবার এনাকে দিয়ে আসতে যেতে হবে। সত্যি কি জন্মদিন, এরে দিয়ে আসো ওরে দিয়ে আসো।
তোমার এইখানে জন্মদিনটা সব থেকে ভালো ছিল।
হ্যাঁ বেশ ছিল আমার এই রাস্তার জন্মদিন, বাস্তব আমি সেটা স্বীকার করি, বেশ। আর মামের ছিল আমার ওইখানে তোদের ওই বাড়িতে জন্মদিন বেশ, এইবার তার আগের বার।
ভিডিও করা লাগবে না তোর ফটো তুলবো।
এই যে আন্দারে যাইতাছি, ওই আন্দারে গলার বয়স পাবে।
ও হান নারা কিছু চোখে দেখি না,
এই যাইতাছি বাড়ি ভয়ে ভয়ে, বুকটার মধ্যে দুকুর বুকুর দুকুর বুকুর করতেছে ভয়ে।
আর কিছু হবে না। আম হ্যাঁ না
এই যে কানারাইতে জন্মদিন করতে আইছি, কানারাইতে। এই রাইতে এই তিনটায় তিনটায় যাইতেছে একটাতে দিতে।
তুই আইছিস কি করে?
মানে নাইটি তুলে হট বাচ্চা নয়।
তোর বৌদি নিয়ে আইছে আমার যাইয়া। এই তো গালাগালিটা থাক ফোনে থাকবে।
এই ভাবছি যে ভুল করে বেরোয়।
উমা, চলে এলাম আমি আমার বাড়ি। এখন এদের বিদায় দেওয়ার পালা।
আগায় চলে যাও এবার নিয়ে।
বিদায় দেন।
হ্যাঁ চলে যাও আগায়।
এই নাও, ওই কুত্তা রয়েছে আমার ধরবে,
কি বলো?
ওই কুত্তা রয়েছে।
পাগলা শালা আসাল।
সব মাতাল, মদ্দা খাইয়া মাতাল।